নমস্কার, আপনারা দেখছেন Disha Shakti News, আমি রাহুল গুপ্ত আবার চলে এলাম আপনাদের সামনে। ভোটের আবহে গোটা দেশ জুড়ে যখন 18তম লোকসভা নির্বাচন চলছে, এই সময় যারা সারা বছর নীরবে নিঃশব্দে কাজ করে যান, সেই সমস্ত সমাজসেবী সংগঠনরা তাদের ভাবনা, তাদের চিন্তা এবং আগামী দিনে তারা কিভাবে কি আরো কাজ করতে চান সমাজের জন্য। তার কারণ তারা রাজনীতিবিদ নন, তারা কিন্তু বেসিক্যালি কোট আনকোট সমাজসেবী। সেই রকমই এক সমাজসেবী সংস্থা গত প্রায় 6 বছর ধরে তাদের কিন্তু স্বপ্নের উড়ান উড়ছে। আমি স্বপ্ন উড়ানের যিনি প্রতিষ্ঠাতা রোহিত সাহার সাথে একান্ত আলাপচারিতায় রয়েছি। রোহিত, ব্যস্ত সময়ের মধ্যে থেকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। রোহিত, আমি যে বিষয়টা প্রথমেই আসবো, যে ভোট চলছে, কিন্তু এর মধ্যেও সমাজসেবী যারা আপনারা সমাজকর্মী হিসেবে কাজ করেন, সারা বছর কাজ করেন, 18তম লোকসভা নির্বাচনকে কিভাবে দেখছেন এখনো অবধি যে কটা দফা হলো?
দেখুন, ভোট আসবে, ভোট যাবে এবং নির্বাচন অবশ্যই সামগ্রিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে, দেশের প্রেক্ষাপটে দাঁড়িয়ে দেশের উন্নতির স্বার্থে নির্বাচন অবশ্যই প্রয়োজন। কারণ আমরা জানি বিভিন্ন দল, বিভিন্ন রাজনৈতিক দল তাদের প্রার্থী প্রকাশ করেছে এবং সাধারণ মানুষের কাছেই যাচ্ছে এবং সাধারণ মানুষ অবশ্যই তাদের নিজেদের ভোটাধিকার, পবিত্র ভোটাধিকার প্রকাশ করবেন এবং আগামী 5 বছরের জন্য তাদের জনপ্রতিনিধি নির্বাচন করবেন। এবং ব্যক্তিগতভাবে আমার এটা মনে হয় যে একটি সার্বিক উন্নয়নের ক্ষেত্রে নির্বাচন যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং নির্বাচনের প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে, প্রার্থী নির্বাচনের ক্ষেত্রেও আমরা যারা ভোটার রয়েছি তাদের যথেষ্ট একটি জায়গা রয়েছে। তারা নিজেদের পবিত্র ভোটাধিকার প্রয়োগ করেন এবং আগামী দিনের জন্য তারা নিজেদের জনপ্রতিনিধি ঠিক করে নেন। এবং সবথেকে বড় কথা, তারা জনপ্রতিনিধি এই জন্যই নির্বাচন করেন যাতে তাদের আগামী দিনের যা দাবি দাওয়াগুলো সেগুলো বিশেষ করে এই লোকসভা নির্বাচনের ক্ষেত্রে তারা আমাদের সাধারণ মানুষের কথা যাতে তাদের জনপ্রতিনিধি তাদের একজন হয়ে দিল্লির মসনদে সেগুলো তুলে ধরতে পারে।
অর্থাৎ সার্বিক উন্নয়নের জন্য নির্বাচন অত্যন্ত জরুরি এবং নাগরিকত্বর অধিকার তো একটা গুরুত্বপূর্ণ দিক। ভোট শক্তি আমার শক্তি, ইতিমধ্যেই কেন্দ্রীয় নির্বাচন কমিশন চারিদিকে সাধারণ মানুষকে কিন্তু উজ্জীবিত করবার জন্য এই ট্যাগলাইন এবার কিন্তু ব্যবহার করছে। আমি একটা বিষয়ে আসবো, যেহেতু আপনারা সমাজ কর্মী হিসেবে বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন সময় বক্তব্য পেশ করেন, আমি বক্তব্যের কথা রোহিত স্পষ্টতই আসবো। আগে এটা দেখা যেত না, কিন্তু এখন দেখা যাচ্ছে অশালীন বক্তব্য রাজনীতিবিদদের মধ্যে, সীমাহীন বক্তব্য, সৌজন্যতা বোধ হারিয়ে যাচ্ছে। সবার ক্ষেত্রে নয়, বেশ কয়েকজনের ক্ষেত্রে। কিভাবে দেখেন?
দেখুন, সত্যি কথা এটা আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা টিভির পর্দা খুললেই দেখতে পাই যে শালীনতার যে মাত্রা, অর্থাৎ রাজ্য তথা আমাদের দেশের যে আমাদের যে একটা শালীনতা ছিল, ভোট আসলে আমাদের যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছে তাদের কাছে আমরা শুনতাম যে ভোট মানে গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব। কিন্তু পরবর্তীকালে এখন মানে আমরা যারা এখন ভোটগুলোকে দেখছি তার সেখানে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সত্যি কথা এই বিভিন্ন শালীনতার মাত্রা পেরিয়ে যাচ্ছে। থেকেও বড় কথা, কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আপনার ব্যক্তি আক্রমণ করা হচ্ছে, ব্যক্তি আক্রমণ করা হচ্ছে। এবং আমার মনে হয় যে রাজনীতি করতে আসলে দলগত পার্থক্য, মতগত পার্থক্য তো থাকবেই, কিন্তু সেটা ব্যক্তিগত শালীনতাকে যদি হস্তক্ষেপ না করে, আমার মনে হয় আমাদের যে সংস্কৃতি, আমাদের যে সভ্যতা, সেটা অনেক ক্ষেত্রে হয়তো আমরা বজায় রাখতে পারতাম। এবং আমরা জানি বাংলা সংস্কৃতির পীঠস্থান, সেই জায়গাটাকে আমার মনে হয় যারা রাজনীতিতে আসছেন, যারা যে কোনো একটি দলের সিম্বল নিয়ে তারা রাজনীতির ময়দানে আসছেন, মানুষের কাছে আসছেন, আমার মনে হয় সাধারণ মানুষ অন্তত শালীনতাটাকে বা যারা বজায় রাখছেন না তাদেরকে ভালো নজরে দেখছেন, এবং সেটা হয়তো আগামী দিনে ভোট বাক্স তার একটা প্রতিফলন হতে পারে, এটা আমার মনে হয়।
এফেক্ট ফেলবে।
তো আমার মনে হয় যে ভারতের সভ্যতাটাকে মাথায় রেখে এবং বাংলার কৃষ্টি সংস্কৃতিকে মাথায় রেখে রাজনৈতিক মতাগত পার্থক্য অবশ্যই থাকবে, কিন্তু শালীনতাটাকে যদি আমরা করায়ত্ত করতে পারি, সেই জায়গাটাকে মাথায় রেখে যদি আমরা আগামী দিনে ভোট যুদ্ধে যারাই নামছেন, যে সমস্ত প্রার্থীরাই নামছেন, তারা যদি থাকতে পারে, আমার মনে হয় তাহলে অনেক ক্ষেত্রে ভালো হবে। এবং যারা অবশ্যই ভোটাধিকার প্রয়োগ করছেন, কারণ দেখুন প্রার্থী তো একজন, কিন্তু কয়েক কোটি মানুষ কিন্তু ভোটাধিকার প্রয়োগ করছেন, তো তাদেরও মানে রাজনৈতিক পরিবেশটা অন্তত সুষ্ঠু থাকবে এবং শালীনতাটা অবশ্যই আমার মনে হয় কিছু কিছু ক্ষেত্রে শালীনতাটাকে বজায় রাখা উচিত।
ঠিক, একদম ঠিক,
এবং ভোট হোক বা একটা উৎসবের আমেজে ভোট হোক, শালীনতাটাকে বজায় রেখে।
উৎসবের
এবং দেখুন, আমি একটি ব্যক্তিগতভাবে একটি রাজনৈতিক দলের সমর্থক হতে পারি, আপনিও ব্যক্তিগতভাবে দলের সমর্থক হতে পারেন, কিন্তু আমাদের বাকযুদ্ধে কখনোই যেন ব্যক্তিগত আক্রমণ বা কোনো অশালীন কোনো শব্দোচ্চারণ যাতে না হয়, সেটার দিকে আমার মনে হয় সবাইকে নজর রাখাটা উচিত।
না ঠিক। একটা বিষয় আমি প্রায়শই রোহিত বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বদের জিজ্ঞেস করি, আপনি রাজনৈতিক ব্যক্তিত্ব নন, আপনি কোট আনকোট একজন সমাজকর্মী, কিন্তু তাও আপনাকে না জিজ্ঞেস করে থাকতে পারছি না। রাজনৈতিক নেতারা প্রায়ই বলেন যে আমরা সমাজসেবা করছি, এবং সমাজসেবা করতে গেলে কোথাও কোথাও রাজনৈতিক ট্যাগ বা রাজনৈতিক সিলেক্টেড অর ইলেক্টেড যদি ব্যক্তি হয় তাহলে সমাজ সেবার ক্ষেত্রে অনেকটা বড় পরিধি তাদের কাজ করা সম্ভব হয়। এটা কি সত্যি আপনি মনে করেন? আপনি তো একদম নিখাত সমাজকর্মী, সমাজসেবক।
দেখুন, সমাজ সেবা করার জন্য, অর্থাৎ দেখুন সমাজ সেবাটা অনেক ভারী একটা শব্দ হয়ে যাচ্ছে, মানুষের পাশে থাকার জন্য, মানুষের কথা বলার জন্য, এবং যারা আমরা সামাজিক আন্দোলনের কর্মী, আমার মনে হয় কোনো পথ বা কোনো দলের কোনো স্ট্যাম্প প্রয়োজন হয় না। আপনার যদি মানসিকতা থাকে যে আপনি মানুষের পাশে দাঁড়াবেন, মানুষের হয়ে কথা বলবেন, মানুষের কথা তুলে ধরবেন, তাহলে সেক্ষেত্রে হ্যাঁ অবশ্যই এটাও ঠিক, আপনার কথা রেশ ধরেই বলি যে রাজনৈতিক একটা প্রেক্ষাপট যদি থাকে, মানে ধরুন আজকে যদি আমার কাছে আপনার কাছে একটা রাজনৈতিক স্ট্যান্ড থাকে, সেক্ষেত্রে হয়তো আমরা অনেক বড় পরিসরে মানুষের জন্য কাজ করতে পারি, কিন্তু আদৌ কি সেটা হচ্ছে সেটা নিয়ে যথেষ্ট একটা প্রশ্ন রয়েছে। এবং আমরা যারা সামাজিক আন্দোলনের কর্মী, আমরা খুবই ছোট্ট পরিসরে, আমি আগেও বলেছি যে আমার সংগঠন কোনো কর্পোরেট ফান্ড আমরা রিসিভ করি না। আমরা একদম মানুষের কাছে, বলতে কোনো দ্বিধা নেই, আমরা একদম ভিক্ষাবৃত্তি করে মানুষের জন্য কাজ করার চেষ্টা করি। যে কাজটা আরও 10 জনের করার কথা, সেটা আমরা ওই ঘরের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো ঘরের খাই আর বনের মোষ তাড়াই, যে মানে আমাদের সেটা করতে করতেই 6 বছর হয়ে গেল।
এবং সেটা করতে করতেই 6 বছর হয়ে গেল। আচ্ছা,
এবং আমরা এটা খুব স্বাচ্ছন্দ্যের সাথে করি, আমরা খুব আনন্দের সাথে করি। কারণ আমরা যখনই দেখুন কাজের সূত্রে বিভিন্ন গ্রামগঞ্জে বিভিন্ন জেলাতে আমাদেরকে ঘুরতে হয়, আমরা যখন ওখানে যাই, একটা ছোট্ট ঘটনা আপনার সাথে শেয়ার করলে হয়তো দর্শকদেরও বুঝতে সুবিধা হবে। ধরুন কিছুই না, আজকে আমরা শহর কলকাতাতে থাকি, আমাদের দুর্গাপুজোয় হয়তো অনেক জামা কাপড়ই হয়, বা হয়তো আমরা অনেক দামি অনেক ব্র্যান্ডেড যেখানে ওই ঝাঁ চকচকে শপিং মল থেকে আমরা কেনাকাটাগুলো করি। কিন্তু গ্রামের ক্ষেত্রে ওই একটি খুব মানে একটা মিনিমাম একটি জামা, তা একটা জামাই কিন্তু তাদের কাছে অনেক, এবং সেই জামাটা পরেই আমি এটা নিজের চোখে, এটা আমি সাক্ষী, এই একটা জামা পরেই তারা 5 দিন কাছের কোনো দুর্গাপুজোর মণ্ডপে যায় এবং বাবা মার সাথে হাত ধরে যায়।
একটা জামাই তাদের কাছে অনেক।
এবং এরকম অনেক জায়গায় আমরা ফেস করেছি। ধরুন বাবা মারা বলেছেন যে হয়তো তোমরা যদি এই জামা কাপড়টা না দিতে তাহলে আমার বা ছেলে বা মেয়ের হয়তো দুর্গাপুজোতে নতুন জামা কাপড় হতো না।
এটা অনেক মানসিকভাবে পরিতৃপ্তি, মানসিকভাবে অনেকটা সান্ত্বনা, তাই তো? যে কথা রোহিত বলছেন যে ঘরের খেয়ে বোনের মোষ তাড়ানো, এবং সেটা করতে করতে কিন্তু স্বপ্ন উড়ান 6 বছর পেরিয়ে ফেললো, এবং এটাও যেটা করছে খুব সাফল্যের সঙ্গে করছে। একটা বিষয় আমি রোহিতকে কাছে জানতে চাইবো যে বিভিন্ন সমাজসেবী সংস্থার ক্ষেত্রে অনেক সময় আমরা দেখে থাকি যে সাধারণত কোনো কোড আনকোড বিভিন্ন রঙের দ্বারা সেই সমাজসেবী সংস্থাটা আজকাল আমরা সাধারণত দেখে থাকি যে বিভিন্ন সময় সমাজসেবী সংস্থাগুলো বিভিন্ন রাজনৈতিক দলের মদত পুষ্ট হয়, এটা আমরা দেখে থাকি। এইটাকে আপনারা কিভাবে দেখেন? এটা হওয়াটা কতটা ঠিক কি কতটা বেঠিক?
দেখুন, আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি এই মানে যেগুলোতে কন্ট্রোভার্সিয়াল কথাবার্তাতে বক্তব্য না রাখাই ভালো। আমার মনে হয় আমি যে সংগঠনটাকে প্রতিনিধিত্ব করি এবং মানে সম্পূর্ণ অরাজনৈতিক একটি সংগঠন, মানে আমার যারা যখন আমরা ধরুন গ্রামে গঞ্জে যাই, যখন শয়ে শয়ে মানুষ তারা আমাদের কাছে আসে বিভিন্ন জিনিসগুলো নিতে, তখন কিন্তু আমরা দেখি না যে কার পারিবারিক ব্যাকগ্রাউন্ডে সে তার বাবা বা তার পরিবারে কেউ সিপিএম করে না তৃণমূল করে না বিজেপি করে। তা আমাদের কাছে তারা আমাদেরই সহনাগরিক, আমাদের কাছে তারা আমাদের অবশ্যই রংবাদ।
এবং সেখানে সম্পূর্ণ রংবাজ,
এবং শুধুমাত্র সেখানেই না, আমাদের সংগঠনও আমরা একদম অরাজনৈতিকভাবেই জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করি। এবং সব মানে আমার অর্গানাইজেশনেও আমরা যখন একান্ত আলাপচারিতায় বসি তখন রাজনীতি নিয়ে অবশ্যই আলোচনা হয়, কেউ যে যা নিজের মতামত প্রকাশ করে, আমিও আমার নিজের মতামত প্রকাশ করি,
সেই সত্তাটা সম্পূর্ণ আলাদা।
একদম আলাদা। ম্যাক্সিমাম কথাটাই মানুষের জন্য হয়, মানুষের কাজ নিয়ে।
স্বপ্ন উড়ানের প্রতিষ্ঠাতা বলছেন ম্যাক্সিমাম কথাটাই মানুষের জন্য হয়, মানুষের স্বার্থে হয়, মানুষের পাশে থেকে হয়। আমি আবার একটুখানি ভোটের আবহে একটু আসবো, তার কারণ ভোটের আবহে আমরা এক সমাজকর্মীর সঙ্গে কথা বলছি। রোহিত, এবারের বিশেষত এবারের কেন বেশ কয়েক বছরের ভোটে, বিধানসভা বলুন পঞ্চায়েত নির্বাচনের ভোট বলুন, ধর্ম আর মানবতা একটা দারুণ সাবজেক্ট হয়ে গেছে রাজনৈতিক ব্যক্তিত্বদের কাছে। ধর্ম নিয়ে জিগির টানা, ধর্মের জিগির টানা বিভিন্ন রাজনৈতিক কোড আনকোড অনেক রাজনৈতিক দল করেও থাকছেন, এটাকে কিভাবে দেখেন?
দেখুন, ধর্ম তো নানা মুনি নানা মত নানা পরিধান, তো ধর্মটা সম্পূর্ণ একটি ব্যক্তিগত ব্যাপার। আপনি একটি ধর্মাবলম্বী হতে পারেন, আমি একটি ধর্মাবলম্বী হতে পারি, কিন্তু at the end of the day আমরা সবাই মানুষ। সুতরাং মানবতাটাকে যদি সামনে রেখে আমরা যদি কাজগুলোকে এগিয়ে নিয়ে যাই, তাহলে দেখবেন মানে আমার সাথে ধরুন মানে আমারই অ্যাসোসিয়েট অনেক সংগঠন রয়েছে যারা হয়তো মানে মুসলমান, যারা সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, কিন্তু আমরা যখন একসাথে কাজ করি তখন আর কে সংখ্যাগুরু আর কে সংখ্যালঘু সেটা আর মাথায় থাকে না, একসাথে কাজ করা। সুতরাং ধর্ম নিয়ে যারা রাজনীতি করছেন বা ধর্মকে যারা শিখণ্ডী বানাচ্ছেন, আমার মনে হয় ভারতের সংস্কৃতি এটা নয়। আমরা ছোটবেলা থেকে পড়েছি, কাজী নজরুল ইসলামের ভাষায় যদি বলতে হয়, মোরা একই বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। সুতরাং একসাথে সবাই মিলে কাজ করে, এবং যারা এই ধর্মের নামে বিভেদ করে ভারতবর্ষকে ভাগ করতে চাইছেন, যারা ধর্মের নামে বিভেদ করে বাংলাকে দ্বিখণ্ডিত করতে চাইছেন, আমার মনে হয় আলটিমেটলি কোনো লাভ হবে না। কারণ আজকে আমি যদি সংখ্যা লঘু সম্প্রদায়ের হয়, আমি আপনাকে ঈদে নেমন্তন্ন করব, আপনার বাড়ির কালী পুজোতে অবশ্যই আমি নিমন্ত্রিত থাকবো। সুতরাং এটাই বাংলার সংস্কৃতি, এটাই বাংলার কৃষ্টি, কোনোভাবেই এই জায়গাটাকে ভাঙা যাবে না। কারণ এটা বহু বছর ধরে হয়ে আসছে। যে বা যারা যেই রাজনৈতিক দলই হোক না কেন, যারা এই প্রচেষ্টাটা করছেন, আমার মনে হয় তাদের মানে বৃথা প্রচেষ্টা হবে, আর কিছুই হবে না।
প্রচেষ্টা দিতে হবে। আমি শেষ প্রশ্ন আপনাকে করব। স্বপ্ন উড়ান জাস্ট দুই একদিন হয়েছে, তারা 6 বছর তাদের পথ চলা কমপ্লিট করেছে। আগামী দিনে স্বপ্ন উড়ানের যে উড়ান আরো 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 প্রসারিত হবে সেই আশাই রাখবো। আগামী দিন বিশেষ করে এই বছরের কি কি পরিসরে কাজ করার কি পরিকল্পনা করেছেন?
দেখুন, বাংলার বিভিন্ন প্রান্তে, বাংলার বিভিন্ন প্রান্তিক অঞ্চলে স্বপ্ন উড়ানের প্রতিনিধি দল পৌঁছে যায়। ইভেন মানে আপনাকে বলতে পারি, আজকে যেই দিনটায় দাঁড়িয়ে আমরা কথা বলছি, 2-3 দিন পরেই আমরা এমন একটি স্কুলে, একটি বিদ্যালয়ে আমরা উপস্থিত হব, যেখানে সম্পূর্ণভাবে অনাথ শিশুরা তাদের পড়াশোনা চালিয়ে যায়। সেখানে স্বপ্ন উড়ানের প্রতিনিধি দল যাবে। এবং আগামী দিনে দুর্গাপুজোতে নতুন জামা কাপড় থেকে শুরু করে আমরা একটি বড় অনুষ্ঠান করি, যেটা বাংলার বিভিন্ন শিল্পীরা, বিভিন্ন নামকরা শিল্পীদের পাশাপাশি যারা সবে উঠছে, যারা স্ট্রাগল করছে তাদের শিল্পী সত্তাটাকে নিয়ে, মহানগরী আর্ট ফেস্টিভ্যাল সেটাও আসছে। এবং দেখতে থাকুন আগামী দিনে অনেক মানুষের স্বার্থে যেই কাজগুলো হবে। দেখুন, আমরা আগে থেকে কোনো রূপরেখা তৈরি করি না, আমরা যখন যেখানে যেরমভাবে স্বপ্ন উড়ানকে প্রয়োজন হয়, যেভাবে আমরা আমাদের ডাক আসে, ধরুন জেলার বিভিন্ন জায়গা থেকে যখন মানে কোনোভাবে আমাদের জেলার যারা প্রতিনিধি রয়েছে, বলে রাখি ইতিমধ্যেই স্বপ্ন উড়ান প্রায় 13টা জেলায় আমাদের প্রতিনিধি রয়েছে, যারা আমাদের হয়ে সেই জেলাগুলোতে কাজ করছে। এবং তাদের যখনই যেরকমভাবে স্বপ্ন উড়ানকে তাদের প্রয়োজন হয়, মানুষের প্রয়োজন হয়, আমরা সেরকমভাবে ছুটে যাই। সেটা আলাদা কোনো রূপরেখা তৈরি করা নেই।
আগে থেকে কোনো পরিকল্পনা নেই কি যেভাবে মানুষের প্রয়োজনে, মানুষের স্বার্থে, মানুষের ডাকে পৌঁছে যাওয়ার দরকার হয়, স্বপ্ন উড়ান কিন্তু বিগত 6 বছর পৌঁছে গেছে। 23 জেলার মধ্যে 13 জেলায় ইতিমধ্যেই স্বপ্ন উড়ানের যে প্রতিনিধিরা তারা কিন্তু বিস্তার লাভ করেছে। আগামী দিনে স্বপ্ন উড়ানের গতিবিধি অবশ্যই আমাদের নজরে থাকবে, তার কারণ ভোটের আবহে আমরা একটুখানি অন্য ধরনের খবর এবং এর পাশাপাশি সমাজসেবীরা, সমাজকর্মীরা তারা কিভাবে দেখছেন এই ভোটকে, সেই নিয়ে একটা ছোট্ট প্রতিবেদন আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। রোহিত, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং স্বপ্ন উড়ানের উড়ান চলতে থাকুক, এই আশাই থাকবে অবশ্যই। আর আপনারা এরকম বিভিন্ন ধরনের খবরের জন্য আপনাদের নজর থাকুক Disha Shakti News-এ। নতুন আশা, নতুন দিশা।